পশ্চিমবঙ্গে এই রক্ত পিপাসু মানুষের টাকা চুরি করা, চাকরি চুরি করা, আপনার মেয়ে আপনার নয়, আপনার বউ আপনার নয়, আপনার বোন আপনার নয়, আপনার মা আপনার নয়, সব তৃণমূলের সম্পত্তি। তাদের যখন ইচ্ছা হবে রাত বিরেতে ডাকবে, উঠিয়ে নিয়ে চলে যাবে। আপনি যদি কমপ্লেন করতে যান, পুলিশ মন্ত্রী মহিলা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, সে বলবে আপনাকে তুলে নিয়ে গিয়ে যে যে যা যা করেছে, নোংরামি করেছে, অন্যায় করেছে, পিঠে বানিয়েছে। আমার যদি মনে হয় যে এতই যদি নাকি রাত্রিবেলা পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে পিঠে বানানো, আমরা তো বাঙালি বাড়ির ছেলে মেয়ে যারা আমাদের কথা শুনছেন, আমাদের বাড়িতে এই পদ্ধতিতে পিঠে টিঠে হয় না। হয়তো তৃণমূলের পার্টি অফিসে এইভাবেই আর কি যারা তৃণমূলের যারা দায়িত্বশীল পুরুষ নারী যারা মানুষ রয়েছেন, তারা এইভাবেই বোধহয় পিঠে খাওয়াতে এবং খেতে ভালোবাসতেন, জানি না, আমি জানি না। যেভাবেই বলছেন, এ দুর্ভাগ্যজনক, মানুষের জীবন আটকে গেছে। আপনার ভোটও তো আপনার নয়, আপনার মা আপনার নয়, আপনার বোন আপনার নয়, আপনার বউ আপনার নয়, তৃণমূলের। আপনার চাল আপনার নয়, আপনার চাকরি আপনার নয়, আপনার আইন আপনার নয়। যেখানে বিচারপতিদের এজলাস অব্দি আটকে দেওয়া হয়, তাদের নামে যারা চোর ধরবার জন্য বিচার করছেন, সংবিধানকে বাঁচাবার জন্য নিরপেক্ষ বিচার করছেন, দেখুন তাদের এজলাস ঘিরে দেওয়া হচ্ছে যে চোরকে বিচার করে শাস্তি দেওয়া যাবে না। এমনকি যে বিচারকরা রয়েছেন তাদের পরিবারকে জড়িয়ে দেওয়া হচ্ছে নোংরামিতে। তো এখানে তো গণতন্ত্র নেই, এখানে তো আইনের শাসন নেই। এই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দুর্ভাগ্যজনকভাবে যখন সন্দেশখালীর মায়েরা বোনেরা তারা চোখের জল মুছে চোখে আগুন নিয়ে তারা তাদের অধিকারের কথা বলছে, তিনি সন্দেশখালী না গিয়ে সেখানে গেলে যাতে ধরা না পড়ে যান মেয়েদের কাছে, তার মন্ত্রীও তাড়া খাচ্ছেন, গালাগাল শুনছেন, অবশ্য দোকান কাটাতে কিছু করার নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত চালু, তিনি নিজের টিআরপি পশ্চিমবঙ্গের মানুষের কাছে কেমন সেটা নাচবার জন্য কোন একটা বেসরকারি টেলিভিশন চ্যানেলে যে বয়সে উনি পৌঁছেছেন, কেউ ভুল বুঝবেন না, ওনার দাদি নাম্বার ওয়ানে যাওয়া উচিত। মানে আমাদের ঠাকুমারা, আমাদের পিসিরা, তারা যেখানে যায়, কারণ দিদি শব্দটা না বাংলায় খুব ভালোবাসার শব্দ আর বিশ্বাসের শব্দ, যে দিদিকে আমরা বিশ্বাস করতে পারি, যে কোনো ভাই, যে কোনো বোনেরা। সেই দিদি যখন মানুষ মারে এবং মানুষ মারার পরিকল্পনার কাজে পুলিশ দিয়ে ক্রিমিনালদের হেল্প করে, তখন তিনি আর দিদি থাকেন না, আর যাই থাকেন। হ্যাঁ, তিনি দিদি হতে পারেন যারা মানুষের লুট করা টাকায় মাল বানাচ্ছে, বাড়ি বানাচ্ছে, যাদেরকে উনি বীর বলেন। এই দেখুন না অনুব্রত বাবু, তিনি চাল ডাল বালি পাথর কয়লা খেয়ে এরকম চেহারা বানালেন, তাকে মুখ্যমন্ত্রী বললেন বীর। বীর, জেল কাটছেন, মানুষের সম্পদ চুরি করে বীর। এই বালুবাবু ডাল ভাত খা, সেসব না খেয়ে ঘুষ মুস খেয়ে খেয়ে বাকিবুরের সঙ্গে চাল, গরিব মানুষের আটা, রেশন ফ্যাশন সব সব খাচ্ছে। মুখ্যমন্ত্রী তাকে বলেন ভালো ছেলে। এই সন্দেশখালীর সোনার টুকরো যে শাহজাহান বাবর ছিল, চলে গেছে, এই শাহজাহানও যাবে। তো যাই হোক, তার মধ্যে দিদি ভাবছে কত ভোট সে পাবে, তো সেই জন্য এই ব্যর্থ। দেখবেন শাহজাহান এবং এই ডিজি রাজীব, দেখুন দুজনের মধ্যে বড় মিল। এই ডিজি রাজীবকেও ধরবার জন্য সিবিআই এসেছিল এবং তিনিও পালিয়ে লুকিয়ে বেড়াচ্ছিলেন, এবং এই শাহজাহানও লুকিয়ে বেড়াচ্ছে। আবার তাকে খুঁজতে যে পালিয়ে বেড়াচ্ছিল ডিজি রাজীব, সেও গেছে। মজার না? মানে উনি দেখছেন আমি যে প্রসেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাহায্য নিয়ে লুকিয়েছিলাম আইন ভেঙে, এই ডিজি রাজীব কুমার, সে ভাবছে আমার সিলেবাস কি শাহজাহান মেনটেন করছে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় যে সিলেবাসে তাকে লুকিয়ে রাখতে বলেছে সেই সিলেবাসে আছে। পঞ্চাশ দিন পর তিনি ওখানে গিয়ে উপস্থিত হলেন, ন্যাকামো হচ্ছে। উনি কি আইন শৃঙ্খলা দেখতে পাচ্ছেন? ম্যান ন্যাকামো হচ্ছে। ওই গরিব মানুষগুলো যাদের মান ইজ্জত ঘর বাড়ি টাকা অধিকার লুট হয়, সেই মানুষগুলোর ট্যাক্সের পয়সাতেই এই শয়তানগুলোর মাইনে হয়। শয়তান বলতে বাধ্য হচ্ছে, কারণ যারা শয়তানদের রক্ষা করে আর বলে আপনার মান ইজ্জত সম্ভ্রম, মহিলাদের মান সম্মান যারা লুট করেছে, আমরা বিচার করতে পারবো না, আমরা তাদের গ্রেপ্তার করতে পারবো না, আপনি আপনার মান ইজ্জত যে লুট করেছে তাদের কাছে যান। এটা তো শয়তানের থেকেও খারাপ। এবং সেই শয়তানদের রানীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নিজে প্রমাণ করে দিয়েছেন। বিভিন্ন চ্যানেল চ্যানেলে আহ নাচ টাচ করতে যাচ্ছেন, পুরস্কার টুরস্কার জিততে ফিরতে যাচ্ছেন পাচ্ছেন।